সবাইকে শুভ সকাল স্কটল্যান্ডের এডিনবরা শহর থেকে। আজকের গল্পটা আমাদের লিভিং রুমে থাকা কিছু ফুলের গাছ নিয়ে। হাতে একটু সময় থাকায় আজ ভাবলাম একটু গাছগুলোকে অ্যারেঞ্জ করি, জায়গাটা একটু ক্লিনিং করি। আমার আর মিলনের খুব পছন্দ গার্ডেনিং করা। দেশে যখন থাকতাম ওখানে একটা বড় ব্যালকনি ছিল, অনেক গাছ লাগিয়েছিলাম। তখন না এত ভিডিও বানাতাম না, তাই তেমন কোনো ভিডিও নেই আমাদের সাথে, বাট কিছু ফটোস রয়েছে, পরে আমি সবার সাথে শেয়ার করব। কিন্তু এখানে মানে আমরা যেখানে থাকি স্কটল্যান্ডে, আমাদের ফ্ল্যাটে কোনো ব্যালকনি নেই। এখানে প্রধানত আমাদের ফ্ল্যাটে নয়, বেশিরভাগ ফ্ল্যাটগুলোতে, বাড়িগুলোতে ব্যালকনি থাকে না, কারণ এই দেশটা কিন্তু শীতপ্রধান দেশ। আর বেশি ঠান্ডা হওয়ার জন্য বছরে মাত্র দু থেকে তিন মাস গরমকাল থাকে, মানে সামার চলে। আর তবুও এই যে সামার চলে, এই সামার টাইমে হাইয়েস্ট টেম্পারেচার কত হয়েছিল জানেন? এই হাইয়েস্ট টেম্পারেচার হয়েছিল ধরুন সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, তা তাও আবার এক থেকে দু সপ্তাহের জন্য। আর না হলে এখানে সবসময় কিন্তু ঠান্ডা থাকে। এই ধরুন মিনিমাম টেম্পারেচার, মানে সামারে মিনিমাম টেম্পারেচার এই ধরুন টুয়েলভ ফিফটিন ডিগ্রি এরকম। মানে দেশের শীতকালে যে ঠান্ডাটা সেটা এখানে গরমকালে আমরা ফিল করি। আর আমাদের ব্যালকনি না থাকলেও এই উইন্ডোর সামনে লিভিং রুমে এই গাছগুলো লাগিয়েছি, কারণ আমাদের এটা এক ধরনের ভালো লাগা, ভালোবাসা দুজনের। যখন রুমের মধ্যে এই সুন্দর ফুলের গাছগুলো দেখি খুবই ভালো লাগে। আমার মনে হয় একটা বাড়ি বা একটা ফ্ল্যাট যাই হোক না কেন, এই গাছ ছাড়া না আমার কেমন একটা ইনকমপ্লিট লাগে। আমার মনে হয় এই ফুলের গাছগুলো একটা আলাদা সৌন্দর্য বাড়িয়ে তোলে। তাই আমি যখনই দেখি কোনো গাছ মানে নিয়ে চলে আসি। আর এই গাছটা, এটা আমার বার্থডেতে মিলন আমাকে দিয়েছিল, এটা সব থেকে নিউ মেম্বার। এই ছিল আজকের একটা ছোট্ট গল্প আমাদের ফুলের গাছগুলোকে নিয়ে।